পালায়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন জ্বালায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের কথা বললে বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ওরে অধিকারের কথা বললে বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাকি না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা। খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মোরাদ নাই। ঝলক তো আর নাই, বুবুর টাকলা মোরাদ নাই। দিল্লি মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা। ওরে মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি বুড়ি নাই মায়া তার অন্তরে। ওরে মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার আলেমগুলো রে, কত বড় ডাইনি বুড়ি নাই মায়া তার অন্তরে। সেই আদালত হতে তোমার ফাঁসির রায় হসে, সেই আদালত হতেই তোমার ফাঁসির রায় হসে। কবে পাবো বুবু তোমার দেখা, অপেক্ষা করছে শুধু জনতা। দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, দেশে আগুন লাগায়া হুজুরদেরকে জ্বালায়া, পালায়া চলে গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা।
শেষ। আল্লাহ যে পারে আর আল্লাহ যে আছে, বিশ্বাস হচ্ছে এখন? আল্লাহ কি না পারে, সুবহানাল্লাহ। এইভাবে যে আল্লাহ এই কাম করবে মানুষ কল্পনাও করেনি। এই জন্যই তো আল্লাহ বলছেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত মানুষেরা পরিকল্পনা করে, সবাই চক্রান্ত করতে থাকে, আমি আল্লাহ একটা পরিকল্পনা করে রাখি, সমস্ত মানুষের পরিকল্পনা শেষ হয়ে যায়, আমি আল্লাহ আমার পরিকল্পনায় বাস্তব রূপ নেই। কোন সুবহানাল্লাহ। সৈয়দ আবুল আলা মওদুদী, মাওলানা মওদুদী এক কিতাবের ভিতরে তিনি লিখেছেন, পৃথিবীতে স্বৈরাচারেরা যখন ক্ষমতায় যায়, মানুষকে অত্যাচার করতে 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 মানুষ যখন বেসামাল হয়ে যায়, মানুষ যখন ধৈর্য হারা হয়ে যায়, এমন সময় মানুষেরা তাকে পতন করার জন্য চেষ্টা করে। এই সময় স্বৈরাচারেরা ক্ষমতার চেয়ার যেমন বাস্তবায়নে থাকে, এই জন্য চতুর্দিকে বাদ দেয়, চতুর্দিকে আল দেয়। আল দিতে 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 মনের অজান্তে ছোট্ট একটা খুই হয়, ছোট্ট একটা ছিদ্র হয়। আসলে ওই ছিদ্র দিয়েই সেই স্বৈরাচারের পতন হয়। সব জায়গায় বন্ধ করে করতে করতে দেখছেন না কত বড় একটা নালা, কত বড় একটা আহ, কি জান। আমরা সেচতাম তো আগে, মাছ ধরতাম, সাত বিলের জান এখন তো নাই, যাই হোক এখন তো বা তেমন একটা নাই। ওই জান সেচতে সেচতে প্রায় ছেঁচা হয়ে গেছে, ঠাস করে একটা খুই হয়, এমন ভাবে ভাঙে যায় আর কন্ট্রোলই করা যায় না। তো এইরকম অবস্থা হয়, মানুষ ধারণাই করে না এই জায়গা থেকে এই জায়গায় আসবে। তো যেটা বলছিলাম, আল্লাহ বলবেন সবাই কি সহকারে উপস্থিত হও। খারাপ লাগতেছে? আল্লাহ বলবেন সবাই নেতা সহকারে উপস্থিত হও। নেতা সহকারে যখন উপস্থিত হবে, এমন সময় রব্বুল আলামিন হাসরের ময়দানে সবাই বলেন, আল্লাহ বলেন আমি এমন সময় সাক্ষী উপস্থিত করব। ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সাক্ষ্য দিতে থাকবে, যে জমিন যে জায়গায় আছে জমিনটা সাক্ষ্য দিতে থাকবে, জমিনটা কথা বলতে থাকবে। জমিন বলবে আল্লাহ আমার উপরে দাঁড়ায়া অমুক মানুষ অমুক খারাপ কাজ করেছিল, অমুক খারাপ কাজ করেছিল। আল্লাহ বলেন সব কিছুর জবান যখন খুলে দেব হাসরের ময়দানে সবাইকে উপস্থিত করে আমি আল্লাহ হাসরের ময়দানে আমলনামার কিতাবটা উড়াইয়া দেব। কোন সুবহানাল্লাহ। মুমিন বান্দিরা, পৃথিবীতে যেরকম দল হয়, হাসরের ময়দানে সমস্ত মানুষকে উপস্থিত করার পর দল হবে তিনটা। সবাই বলেন দল হবে কয়টা? আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম নাকি?
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে, তাই তো মনে হচ্ছে। এরকম হবে না। দল হবে তিনটা। এক নম্বর দল হবে মুমিন মুমিনদের দল, দুই নম্বর দল হবে মুনাফিকদের দল, তিন নম্বর দল হবে কাফের বেঈমানদের দল। কাফের যারা হবে তাদের কোনো হিসাব হবে না, বিচার হবে না। বিনা বিচারে কাফেররা কোন জায়গায় যাবে? আল্লাহ বলেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, নিশ্চয় যে সমস্ত মানুষেরা কোরআনের একটা আয়াত অস্বীকার করে সেই ব্যক্তি কাফের। কোরআনের যে যতগুলো আয়াত আছে, ধরেন ছয় হাজার ছয়শো ছেষট্টি, কিছু মতান্তর কম বেশি আছে, আচ্ছা হইল যে কয়টাই হোক, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত না, একটা আয়াত অস্বীকার করলে সেই ব্যক্তি কি? আবার বলেন সেই ব্যক্তি কি? এবার বলেন তো জাতির পিতার নাম কি? শেখ মুজিবুর রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম রেখে দিয়েছেন কে? আল্লাহ বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, নিশ্চয় মিল্লাতে আবিকুম ইব্রাহিম, সমস্ত মিল্লাতের মুসলমানদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহর কসম, পনেরো ষোলো বছরে যারা জাতির পিতা ইব্রাহিমকে বাদ দিয়া অন্য কাউকে জাতির পিতা বানাইছেন, আল্লাহর কোরআনের একটা আয়াত অস্বীকার করলে যদি কাফের হয়, যত বড় টুপি থাক, যত বড় জুব্বা থাক, যত বড় দাড়ি থাক, যত বড় পট্টি থাক আর যত বড় যাই থাক, জাতির পিতা ইব্রাহিমকে ছাড়া অন্য লোককে বানানোর কারণে আল্লাহর কোরআনের একটা আয়াত অস্বীকার করার কারণে আপনিও কাফের। ওই দলে যারা সমর্থন দিয়েছেন তারাও কাফের। কে বলছেন? আল্লাহ বলেন, একটা আয়াত অস্বীকার করলে সেই ব্যক্তি কাফের। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিমকে ফেলে দিয়ে জাতির পিতা ইব্রাহিমকে বাদ দিয়ে অন্য কাউকে বানায়া রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করেছিলেন। আর যে মূর্তি ধ্বংস করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন, রাসূলকে জিজ্ঞেস করা হলো, লিমা বইস্তু, ও নবী পৃথিবীতে আপনি কেন এসেছেন? নবী বললেন, বইস্তু লিকাসরিল আসলাম, পৃথিবীতে আমি আগমন করেছি সমস্ত মূর্তি ধ্বংস করার জন্য। সমস্ত মূর্তি ধ্বংস করার জন্য বিশ্বনবীকে আল্লাহ প্রেরণ করলেন। জাতির পিতা এই মূর্তি ভাঙ্গার কারণেই অগ্নিকাণ্ড গিয়েছিলেন। যাদের জাতির পিতা মূর্তি ভাঙে, যাদের নবী মূর্তি ভাঙার জন্য পৃথিবীতে আগমন করে, দুঃখজনক হলেও সত্য কথা, সেই মুসলমানেরা গত পনেরো বছর ক্ষমতায় থেকে রাস্তার মোড়ে মোড়ে, বিভিন্ন দেশে দেশের বিভিন্ন মোড়ে মোড়ে মূর্তি তারা তৈরি করেছিল।
যেদিন ক্ষমতা শেষ সেদিন মূর্তিও শেষ, জাতির পিতাও শেষ। আল্লাহ বলেন একটা আয়াত অস্বীকার করলে কাফের। তাহলে যে ব্যক্তিরা অন্য কাউকে জাতির পিতা বানিয়েছেন, আরো অনেক দৃষ্টান্ত আমি দিতে পারবো, সময় আমার নাই। এই জন্য প্রথম শ্রেণী কাফের, কাফেরদের কোনো হিসাব কোন জায়গায় যাবে? যাক জাহান্নামে যাক। দুই নাম্বার মুমিন বান্দারা, মুমিন বান্দাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, সাবাতুন যিল্লুহুমুল্লাহু ইল্লা যিল্লাহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশাই ফি ইবাদাতিল্লাহ কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ও হাসরবাসীরা, যারা ঈমান আনয়ন করেছিল মুমিন বান্দারা, আজকে হাসরের ময়দানে কষ্ট করা লাগবে না, আমি তোমাদেরকে কষ্ট দিব না রে আমার মুমিন বান্দারা, চলে এসো চলে এসো চলে এসো, আমার আরশে আজিমের নিচে আমি তোমাদের জন্য থাকার ব্যবস্থা করেছি। কোন সুবহানাল্লাহ। মুমিন বান্দাদেরকে আরশে আজিমের নিচে স্থান দেওয়া হবে। পক্ষান্তরে তিন নাম্বার, যারা এদিকেও থাকবে ওদিকেও থাকবে, তার নাম কি? দদল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় গোর, দিন থাকিতে আইর ফিরে সাইরা দে ভণ্ডামি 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 ভণ্ডামি, সাইরা দে সাইরা দে ভণ্ডামি। নামাজ কালাম পড়ে না ইবলিস শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, সাইরা দে সাইরা দে ভণ্ডামি। এরকম ভণ্ড বাবা সমাজে বেশি আছে না না? কি সমস্যা কোনো শিয়া ঘোরাঘুরি করছে, ভালো করে বসো। মুজাহিদ ভাইকে ফোন নিয়ে আসো। সাড়ে দশটা, সাড়ে দশটা, আচ্ছা সাড়ে দশটা। আমি তো এলাকার মানুষ, আবার কথা বলবেন, সমস্যা দেখাতে হবে। যে জায়গায় যাবো সে জায়গায় খেলা হবে, খেলা হবে নাকি? খেলাই তো হচ্ছে, কিন্তু একা একাই খেলা করতে মজা লাগে না। একা একাই খেলা করতে মজা, খেলা করতে গেলে দুইজন পার্টি লাগে, কিন্তু ও পার্টি তো নাই, খেলা করবো কাকে নিয়ে? খেলা করতে গেলে আবার হাসিনাক দরকার, হাসিনাক নিয়ে আসেন খেলা আবার করি, কিন্তু ও মাল আর জীবন নিয়েও আসবে না, কারণ বাপের বেটা সাদ্দাম কামের কাম একটা করছে ডক্টর ইউনূস, যাই করুক আর তাই করুক, এমন রায় দিয়ে ফেলাইছে, খালি কইতে টুক করে ঢুকে পড়বো, ঠাস করে আসবো, ফুস করে ঢুকবো, আশেপাশেই আসি, আর করছে আসিস নাকি আয়, টুক করে আসবো, ঠাস করে ফাঁসি, আয়। ও আর আসবে না, ও আর সময় লাগবে না, তার কারণ এর কোনো মানে এমন একটা ভাবে ফাঁসি হয়েছে, কোনো মানে রিপ্লাই করবে কিংবা কোনো যে আপিল করবে সেই সুযোগও নাই, এজন্য আসার কোনো সুযোগ নাই। তিন নাম্বার মানে মুমিন বান্দাদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা দিয়ে আল্লাহ বলবেন, ও মুমিন বান্দারা, আজকে তোমাদেরকে আমি ডান হাতে আমলনামার কিতাব দিয়ে তোমাদেরকে আমার জান্নাতের মুমিন বান্দাদেরকে জান্নাতে স্থান করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ বলেন, তিনটা দলে যখন বিভক্ত হবে, আমার মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ ডেকে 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 তাদেরকে ডান হাতে আমলনামার কিতাব দিয়ে দেব। ও পৃথিবীর মানুষ শুনে রাখো, যাদেরকে সেদিন আমি ডান হাতে আমলনামার কিতাব দেব তাদের কোনো হিসাব হবে না, তাদের কোনো বিচার হবে না। যারা ডান হাতে আমলনামার কিতাব পাবে, আমি আল্লাহ তাদেরকে বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতি হিসাবে ঘোষণা দিব। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো হুকুমে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ফুলগুলো সব নানা রঙের কেমন করেই হয়, পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়, ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ, আর মেলে না গলার আওয়াজ, বুড়ি আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। আল্লাহ বলেন, মুমিন বান্দারা কোন হিসাব হবে না, জান্নাতে চলে যাও, তোমাদেরকে জান্নাতে স্থান করে দেওয়া হলো। পক্ষান্তরে বিপদে পড়ে আছে মুনাফিকেরা। বিপদে পড়বে কারা? ওই মুনাফিকদেরকে আল্লাহ আমলনামার কিতাব যখন দিবে, ওরা পেছন থেকে বাম হাতে আমলনামার কিতাব দেবে। এমন সময় এমন ভাবে আমলনামার কিতাব দেওয়া হবে, বুকের মাঝখান দিয়ে বাম হাতটা ঢুকাইয়ে দিয়ে পেছন থেকে বাম বাম হাতে আমলনামার কিতাব দিয়ে আল্লাহ বলবেন, মুনাফিকেরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। দুনিয়াতে যে আমলগুলো করেছিল, যে কাজগুলো করেছিল, সেগুলো আজকে তুমি পড়ো। যে যে কাজ করছো সব কাজ তোমার আমলনামার ভেতরে সীমাবদ্ধ আছে। কোন সুবহানাল্লাহ। যে যা করছেন সব কিছু সেই কিতাবের ভেতরে উপস্থিত থাকবে। আমলনামার কিতাবটা আল্লাহ পেছন থেকে দিয়ে, বুকের মাঝখান থেকে হাত দিয়ে, হাত থাকবে পেছনে, কিতাব থাকবে পেছনে, চোখ থাকবে সামনে। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা, পড়ো। সে বলবে আল্লাহ পড়বো কি করে, পড়বো কি করে, আমার হাত তো পিছনে, আমলনামার কিতাব তো পেছনে, আমি পড়বো কি করে? সঙ্গে সঙ্গে ফেরেশতারা হাতটা মটকায় দেবে। হাতটা যখন মটকায় দেবে পেছন দিকে, আমলনামার কিতাব পড়তে বলা হবে। আমলনামার কিতাব সঙ্গে সঙ্গে পাওয়ার সঙ্গে সঙ্গে আমলনামার কিতাব থেকে সঙ্গে সঙ্গে সমস্ত মুনাফিকরা সেদিন চিৎকার দিয়ে কি বলবে? আল্লাহ সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে বিস্তারিত আল্লাহ বর্ণনা করেছেন, আমি বলতে পারলাম না, তারা সংক্ষিপ্তভাবে বলছি। তারা পেয়েই বলবে মালি হাদাল কিতাব, এটা আবার কেমন কিতাব? লা ইগাদিরু সগীরাতান, যে কিতাবের ভিতরে ছোট্ট গুনাহটাও বাদ করে নাই, ওয়ালা কাবীরাতান, বড় গুনাহটাও বাদ করে নাই, ইল্লা আহসাহা। আমি এখন যাব কোথায়, আমি এখন পালাবো কোথায়, আমি এখন লুকাবো কোথায়? সঙ্গে সঙ্গে তাকাদু তামাইয়াযু মিনাল গায়দি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের গর্জনের আওয়াজ জাহান্নামী বান্দারা, ওই পাপিষ্ঠ বান্দারা, মুনাফিকরা শুনতে পাবে। জাহান্নামের পাপিষ্ঠ আওয়াজ, জাহান্নামের আওয়াজ যখন শুনতে পাবে, সে তখন বলতে থাকবে মালি হাদাল কিতাব, এটা আবার কেমন কিতাব? ছোট গুনাহ বাদ করি নাই, ওয়ালা কাবীরাতান, বড় গুনাহটাও বাদ করি নাই, ইল্লা আহসাহা, আমি এখন যাব কোথায়, আমি এখন পালাবো কোথায়, আমি এখন করব কি? আল্লাহ সঙ্গে সঙ্গে বলবেন পালানোর কোনো জায়গা নাই। জাহান্নামের আওয়াজ যখন শুনতে পাবে, সঙ্গে সঙ্গে ওই মুনাফিক বান্দারা, মুনাফিক বান্দা বান্দিরা সঙ্গে সঙ্গে কিয়ামতের দিন হাসরের ময়দানে জাহান্নামের আওয়াজ পেয়ে জাহান্নামের ভয়ে আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে আর বলবে, আল্লাহ এই গুনাহগুলো আমি করি নাই, তোমার ফেরেশতারা আমার নামে বানায়া বানায়া লিখছে, কন্যা উজবিল্লাহ। সে তখন চাপাবাজি করবে, আল্লাহ আমি করি নাই, ওরা বানায়া বানায়া লিখছে। দুনিয়াতে চাপাবাজি করে বাঁচা যায়, হাসরের মাঠে চাপাবাজি চলবে না।